বিদ্যালয়, কুমিল্লা সদর, দক্ষিণ কুমিল্লা। তো যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন সবাইকে আমার Rafiqul Education BD র পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো আজকে আমি যেটা নিয়ে আলোচনা করব, আজকে যেটা নিয়ে আসলে লাইভে চলে আসলাম সেটা হলো যে ইএফটির নিয়ে। আমি ইএফটি নিয়ে আরও একটি ভিডিও করেছিলাম। ইএফটির অনেকের বেতন এসেছে, আবার অনেকের বেতন আসে না। তো আজকে সে বিষয়টা নিয়ে আমি কিছু কথা বলবো। এর আগে আমি আরেকটি ভিডিও করেছিলাম ইএফটি নিয়ে, অনেকের যাদের বেতন আসে নাই তাদের সম্পর্কে কিছু তথ্য দিয়েছিলাম। তো আজকে আমি আসলে ইএফটি নিয়ে বাড়তি কিছু তথ্য দিব, আপডেট কিছু তথ্য দিব। তো আশা করি সবাই আমার সঙ্গেই থাকবেন এবং যদি আপনাদের আমার তথ্য যদি আপনাদের উপকারে আসে তাহলে সেটাই আমার জন্য আন্তরিক পাওয়া। তো আসলে অনেক যাদের ইএফটিতে বেতন আসে নাই তারা আসলে চিন্তিত হওয়ার কিছু নেই। আপনারা এত ধৈর্য হারাবেন না যে কয়েকদিনের মধ্যেই আপনাদের জন্য চেষ্টা করা হচ্ছে, মাউশি থেকে আপ্রাণ চেষ্টা করা হচ্ছে দিনরাত। আমি যতটুকু জানতে পেরেছি আপনাদের বেতন খুব তাড়াতাড়ি, যাদের বেতন আসে নাই তাদের বেতন খুব তাড়াতাড়ি ছাড়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। যে যে জটিলতাগুলা হয়েছে সেগুলা তারা নিরসন করার জন্য তারা চেষ্টা করতেছে। তো অনেকেই আমাকে কমেন্টস করেছেন আমার আগের ভিডিওতে যে স্যার আমরা কি করব। তো আপনাদের প্রতি উপদেশ যে আপনারা যেভাবে আছেন সেভাবেই থাকেন। এই মুহূর্তে আর কয়েকটা দিন অপেক্ষা করেন, 10 তারিখ 12 তারিখ পর্যন্ত অপেক্ষা করেন, এর মধ্যে ইনশাল্লাহ আপনাদের বেতন চলে আসবে। আর যাদের বেতন একবারেই না আসে তারাও হতাশ হওয়ার কোনো দরকার নেই, আপনারাও পেয়ে যাবেন। তবে আপনারা ইএফটির যেই ফর্মটা পূরণ করেছিলেন আপনাদের সেই ইএফটি হয়তো বা আবার খুলে দেওয়া হবে। এটা এই মুহূর্তে বন্ধ আছে আপনাদের সেই ইএফটি ফর্মটা, তো সেটা আপনাদের জন্য খুলে দেওয়া হবে। তখন আপনারা আবার 1-2 দিনের জন্য যদি খুলে দেয় তখন আপনারা আপনাদের তথ্যগুলো আবার ঠিকভাবে পূরণ করে দিবেন। তখন ইনশাল্লাহ আপনাদের বেতন ঠিকভাবে চলে আসবে। তো আর আপনারা এই মুহূর্তে যাদের ইএফটিতে বেতন আসে নাই, বেতন যাদের ইএফটিতে বেতন আসে নাই, কেন আসে নাই সে বিষয়টা আপনারা দেখতে পারবেন।
আপনারা ইএমআইএস যে সফটওয়্যার আছে সেই ইএমআইএস সফটওয়্যারতে এমপিও ইএফটি আগে গুগল ক্রোমে গিয়ে আপনারা কি করবেন, গুগল ক্রোমে গিয়ে ইএমআইএস লিখবেন। ইএমআইএস লেখার পরে ইএমআইএস সফটওয়্যারটা যখন ওপেন হবে তখন ইএমআইএস সফটওয়্যারে আপনারা কি করবেন, এমপিও ইএফটি উপরে লেখা আছে এমপিও ইএফটি, সেই এমপিও ইএফটিতে ক্লিক করবেন। এমপিও ইএফটিতে ক্লিক করার পরে আপনাদের চলে আসবে যে এমপিও ইএফটির যে ফাইলটা আছে সেটা চলে আসবে। আর যদি লগ ইন, ও আচ্ছা, তো আগে লগ ইন করতে হবে, এমপিও ইএফটিতে গেলে লগ ইন চাবে। তো আপনাদের প্রতিষ্ঠানের যেই অফিস সহকারী আছে তার কাছ থেকে লগ ইন করার পাসওয়ার্ড আর ইউজার আইডি নিয়ে নেবেন, নিয়ে সেগুলো দিয়ে পাসওয়ার্ড ইউজার আইডি দিয়ে লগ ইন করে তারপরে আপনারা চলে আসবেন ইএফটি লগ ইন করার পরে আপনাদের চলে আসবে যে ইএফটির যে ড্যাশবোর্ড। তো ড্যাশবোর্ডে চলে আসার পরে আপনারা পেমেন্ট স্ট্যাটাসে গিয়ে আপনারা কি করবেন, সেখানে সাল দিবেন, পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করবেন। পেমেন্ট স্ট্যাটাসে ক্লিক করার পরে আপনারা সেখানে সাল চাবে আর কোন মাসের ইএফটি বেতন ডিসেম্বর মাসের সেটাতে ক্লিক করবেন। ক্লিক করলে যাদের চলে আসছে সেটাও দেখতে পারবেন, আর যাদের সমস্যা আছে কোথায় সমস্যা কি সমস্যা সেটাও আপনারা দেখতে পারবেন। তো আসলে এটা নিয়ে হতাশ হওয়ার একবারেই কিছু নেই। সবার প্রতি আন্তরিক অনুরোধ যে আপনারা হতাশ হবেন না, সবার বেতন পাবেন। প্রয়োজনে এমপিও আসবে, এমপিও শিট আসবে, আপনারা ব্যাংকে জমা দিয়ে সেখান থেকে আপনারা বিল নেবেন, হ্যাঁ বেতন নেবেন। তো এটা হলো দূরের কথা, তবে ইএফটি আসবে, হতাশ হওয়ার কিছু নাই। কয়েকদিনের মধ্যেই সেটা সমস্যা সমাধান হয়ে যাবে। সর্বোচ্চ 15 তারিখ 20 তারিখ এর মধ্যে সমস্যা হয়ে যাবে। আপনারা জানুয়ারি মাসের বেতন হয়তো বা ঠিকভাবে সবাই পেয়ে যাবেন ডিসেম্বর মাসের বেতনটা পাওয়ার পরে। তো এটা নিয়ে আপনারা একবারেই চিন্তিত হবেন না। সবার প্রতি Rafiqul Education BD র পক্ষ থেকে স্বাগতম, আন্তরিক অভিনন্দন রইল। আপনারা সবাই ইএফটিতে বেতন পান, সবাই আনন্দ করেন, সবাই শান্তিতে ঘুমান। তো এটা নিয়ে চিন্তিত হবেন না। আপনারা আরো কিছু জানতে চাইলে আমাকে কমেন্টস করতে পারবেন। তো আজকের মতো এতটুকু, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলো আপনারা সবার আগে আগে পেয়ে যাবেন। তো সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।